পিপু ফিসু দ্বারা কি বোঝানো হয়? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো পিপু ফিসু বাগধারাটির অর্থ হচ্ছে অতি দ্রুত। পো ধরা বাগধারাটির অর্থ কি? মো সাহেবি। পুকুর চুরি বাগধারাটির অর্থ কি? পুকুর চুরি বাগধারাটির অর্থ হচ্ছে বড় ধরনের চুরি। পা চালাও বলতে কি বোঝায়? পা চালাও বলতে বোঝায় দ্রুত চলো। পঞ্চমুখ কথাটির অর্থ কি? পঞ্চমুখ বাগধারাটির অর্থ হচ্ছে প্রশংসামুখর হওয়া। পঞ্চত্ব প্রাপ্তি বলতে কি বোঝায়? এর অর্থ হচ্ছে মৃত্যু বা মারা যাওয়া। পটল তোলা বাগধারাটির অর্থ কোনটি? পটল তোলা বাগধারাটির অর্থ হচ্ছে মারা যাওয়া। পেটের ভাত চাল হওয়া বাগধারাটির অর্থ অতিরিক্ত দুর্ভাবনায় পড়া। পুঁটি মাছের প্রাণ বাগধারা দিয়ে নিচের কোনটি বোঝানো হয়েছে? পুঁটি মাছের প্রাণ মানে হচ্ছে ক্ষুদ্র প্রাণ ব্যক্তি। পাততাড়ি গুটানো বাগধারাটির অর্থ কি? প্রস্থান আয়োজন, অর্থাৎ প্রস্থানের জন্য যে আয়োজন তাকে বলা হয় পাততাড়ি গুটানো। পত্রপাঠ বাগধারাটির সঠিক অর্থ কোনটি? পত্রপাঠ মানে হচ্ছে তৎক্ষণাৎ। পত্রপাঠ বাগধারাটির অর্থ কি? পত্রপাঠ বাগধারাটির অর্থ হচ্ছে অবিলম্ব বা দ্রুত বা তৎক্ষণাৎ। পাথরে পাঁচকিল বাগধারাটির অর্থ সুখের সময়। পান্তা ভাতে ঘি বাগধারাটির অর্থ অপচয়। পরের মাথায় কাঁঠাল ভাঙা বাগধারাটির অর্থ কি? অন্যকে ফাঁকি দিয়ে কার্যসিদ্ধি করা। পালের গোদা বাগধারাটির অর্থ সর্দার। পাশ কাটানো বাগধারাটির অর্থ কি? এড়িয়ে চলা। পৃষ্ঠ প্রদর্শন বাগধারার অর্থ পালিয়ে যাওয়া। পায়ের তলায় শস্যে বাগধারাটির অর্থ কি? অর্থাৎ পায়ের তলায় যদি শস্য হয় এই বাগধারাটির অর্থ বোঝা যাচ্ছে যে অস্থির লাগে। অ্যান্সার হবে অস্থির। পায়া ভারী বাগধারাটির অর্থ কি? অহংকারী। পোড় খাওয়া অর্থ কি?
পোড় খাওয়া অর্থ হচ্ছে প্রতিকূলতা পার হয়ে আসা কোনো কিছু। ফেকলু পার্টি বাগধারাটির অর্থ কি? কদরহীন লোক। ফেপে ওঠা বাগধারার অর্থ কি? ফেপে ওঠা বাগধারার অর্থ হচ্ছে ফপর দালালি বাগধারাটির অর্থ কি? ফপর দালালি বাগধারার অর্থ হচ্ছে অনাহুত ব্যক্তির মাতব্বরি। বকধার্মিক বাগধারাটির অর্থ ভণ্ড। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থবাচক? 12তম বিসিএসে আসছে। সে সবচেয়ে সমার্থকবাচক চারটি অপশন অ্যান্সারটি হবে বকধার্মিক ও বিড়াল তপস্বী মানে হচ্ছে ভণ্ড। বাঘের আড়ি বাগধারাটির অর্থ কি? বাঘের আড়ি বাগধারাটির অর্থ হচ্ছে কঠিন শত্রুতা। বাঘের চোখ বাগধারাটির অর্থ কি? দুর্সাধ্য বস্তু। বাঘের মাসি বাগধারাটির অর্থ কি? আরামপ্রিয় মানুষ। ব্যাঙের আধুলি এই বাগধারাটির অন্তর্নিহিত অর্থ হল সামান্য ধনে অহংকার। ব্যাঙের ছদ্দি কথাটির অর্থ কি? ব্যাঙের ছদ্দি কথাটির অর্থ হচ্ছে অসম্ভব ঘটনা। নিচের বাগধারার মধ্যে কোন জোড়াটি ভিন্নার্থক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। তো চারটি অপশনের ভিতরে অ্যান্সারটি হবে ব্যাঙের আধুলি মানে সামান্য ধন আর ব্যাঙের সর্দি মানে অসম্ভব ঘটনা। অ্যান্সারটি হবে গ। বাজারে কাটা প্রবাদের অর্থ কি? বিক্রি হওয়া। বন্যচোরা বাগধারার অর্থ হল কপটচারী। কোন বাগধারাটির অর্থ নিরেট মূর্খ? নিরেট মূর্খ মানে হচ্ছে বুদ্ধির ঢেকি। বাগধারা যুগলদের মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থবোধক? বুদ্ধির ঢেকি ও গোবর গণেশ সমার্থবোধক, অর্থাৎ সবচেয়ে সমার্থক বাচক। বক দেখানো বাগধারাটির অর্থ কি? অশোভনভাবে বিদ্রুপ করা। বিদুরের খুদ বাগধারাটির অর্থ কি? বিদুরের খুদ বাগধারাটির অর্থ শ্রদ্ধার সামান্য উপহার। বাপের ঠাকুর বাগধারাটির অর্থ উচ্ছন্নে যাওয়া। বারোভূত কথাটি দিয়ে কি বোঝানো হয়?
বহু অবাঞ্ছিত লোক। বালির বাঁধ বাগধারার প্রকৃত অর্থ কোনটি? বালির বাঁধ মানে হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। বালির বাঁধ বাগধারাটি নিচের কোনটির সমার্থক? বালির বাঁধ মানে হচ্ছে ক্ষণস্থায়ী এবং তাসের দেশ মানে হচ্ছে ক্ষণস্থায়ী। নিচের কোনটি সুষমায়ের বন্ধু অর্থের প্রকাশক? সুষমায়ের বন্ধু মানে হচ্ছে বসন্তের কোকিল। বাস্তু ঘাগু এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রসন্ন শয়তান। বিষ নেই তার কুলপনা চক্কর বাগধারার অর্থ কি? এর অর্থ হচ্ছে অক্ষম ব্যক্তির বৃথা আস্ফালন। বড়ই প্রীতি বালির বাঁধ বাগধারার অর্থ কি? অর্থ হচ্ছে ভঙ্গুর। মুহূর্তে অভিমান ভোলা এই অর্থে কোন বাগধারাটি ব্যবহার হয়ে থাকে? মুহূর্তে অভিমান ভোলা এই বাগধারাটি হচ্ছে বিড়ালের আড়াই পাক। বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ কি? বিড়ালের আড়াই পা বাগধারাটির অর্থ হচ্ছে ব্যয়াপনা। বিড়াল তপস্বী কথাটির অর্থ কি? বিড়াল তপস্বী কথাটির অর্থ হচ্ছে দেখতে সাধু হলেও ভণ্ড।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।